ছেড়ে যেতে চায় না শহীদ মিনারে অনুর্গল টিয়ার এর কেসের আওয়াজ আসতেছে গুলি হচ্ছে সবাই দেখতেছি দৌড়ে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সি দিয়ে কেউ ঢুকতেছে কেউ এই দিক দিয়ে ঢুকতেছে রুগী সেজে রিক্সা দিয়ে ইমার্জেন্সি দিয়ে কোনো রকম ঢুকে ঢুকে এই জায়গাটা আসে আড়াইশো তিনশো মানুষ ছাত্র জনতা এখন উপস্থিত ছিল ওই দেয়ালটাতে বৃদ্ধ মানুষ যারা আমার মা বাবার বয়সে যারা ছিল তারা ছিল আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা রাখলাম মা বাবা ভাই বোন যারা আছেন প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না আমাদের সাথে সবগুলো মানুষ এখানে নামলো বৃষ্টির মতো গুলি আসতেছে আমার সামনে দাঁড়িয়ে চশমা পরিহিত মানিক মিয়া সাহারিক মুন্সিগঞ্জ পৌর ছাত্র দলের সদস্য সাথে এই ছেলেটা সবচেয়ে উজ্জীবিত ছিল এই জায়গাটায় বারবার হাত উচ্চ করতেছিল আমার সামনে সর্বপ্রথম সেই ছেলেটা পুলিশের গুলিতে মাথায় যখন গুলি লাগে চোখের সামনে লুটিয়ে পড়ল স্তব্ধ হয়ে আমরা চারাদিক তাকাইলাম কোথা থেকে গুলি আসে সে মারা গেছে স্নাইপারে তাকে ওইখানে আরো একজন মারা গেছে আপনারা জানেন বাবা মার উদ্দেশ্যে চিঠি লিখে এসেছিল যদি আর না ফেরি কষ্ট না পেয়ে গর্বিত হই আমাদের এই ছোট্ট আনা স্তবম শ্রেণীর বাচ্চা যখন দেখলাম বিক্ষুব্ধ জনজা রক্ত দেখার পরে এদের মাথা নষ্ট হয়ে যাচ্ছে চারদিকে ভাঙচুর চালাচ্ছে তখন আমার হাতে একটা লাল মাইক ছিল লাল মাইক আবার ডিভাইডারে দাঁড়িয়ে গেলাম এই ডিভাইডারে আমি আবার দাঁড়ালাম আমাদের যত শক্তি আছে শক্তিরা শুধু ক্ষয় করবো পুলিশের দিকে কোনো ভাঙচুর করে আমরা শক্তি ক্ষয় করব না এরপর ওপর আরো তিনজন শহীদ হয়ে তিনজন শহীদ হয়ে পলাশীতে যখন আসলাম পলাশীতে এসে দেখি কি অনেক ছাত্র জনতা এদের সাথে মিলিত হলাম মিলিত হইয়া আবারও ফার্স্ট প্লানে ঢুকলাম দুইটা মিছিল নিয়ে শাহবাগের দিকে অতিক্রম করলাম শাহবাগে গিয়ে যখন দাঁড়ালাম সেনাবাহিনী দেখলাম যে তাদের আর কিছু করার এখানে নাই ২০ মিনিট পর আমাদের কাছে সংবাদ এসলো খুনি আসি হেলিকপ্টার করে দেশ ছেড়ে পালিয়ে গেছে সাবসিডার নেমেছে তাদেরকে ধরলো গার্ডিয়ান নেমেছে তাদেরকেও ধরানোর চেষ্টা করলো এরপরে কবি সাহিত্যিক সাংবাদিক সাংস্কৃতিক কর্মী রেমিটেন্স যোদ্ধা বুদ্ধিজীবী রিক্সা চালক আমাদের যে রাস্তার যে পথ শিশু মাদ্রাসার স্টুডেন্টরা বিভিন্ন বাসায় আমি কি আশ্রয় নিয়েছি সেই গৃহিণীরা প্রত্যেকেই গণাবুত্থান স্টেক হোল্ডার ওই আন্দোলনটাই যেমন বৈষম্য ছিল না কে ধনী কে গরিব কে পথ শিশু যেমন ছিল না এমন একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে প্রত্যেকের মর্যাদা থাকবে প্রত্যেকের স্টেক থাকবে you <sweak>